সীমান্তরেখা লেখিকা ঝিলিক মল্লিক পর্ব ৭। রেস্টুরেন্টের বাইরে এসে মেজবার কাছ থেকে বিদায় নিয়ে রিকশায় বসেছিল আকশা। ওর মন খারাপ ছিল কিছুটা। মেজবাকে এত ভালোবেসে ফুল দিল, অথচ ফুলটা নষ্ট হয়ে গেল। ব্যাপারটা একেবারে অপ্রত্যাশিত ছিল, এমনটা না হলেও পারত। এই নিয়েই হা হতাশ করছিল। যদিও মেজবা বলেছে এই ফুল নষ্ট হয়েছে তাতে কি, আবার দিতে। কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রথম দেওয়া ফুলের সাথে অন্য কোনো ফুলের তুলনা হয় না। ফুল তো হাজারো পাওয়া যাবে, কিন্তু আকশা যেটা শখ করে মেজবার জন্য কিনেছে সেটা কি আর ফিরে আসবে? সবচেয়ে বড় কথা, সময় তো আর ফিরে আসে না। যেই সময়টা কেটে গেছে সেটাকে শত চেষ্টায়ও ফেরানো যাবে না। যদি তাই হতো তাহলে বোধহয় পৃথিবীতে বিশ্বযুদ্ধ হতো না, জার্মান রাশিয়ার সংঘর্ষ লাগতো না, হিরোশিমায় বিস্ফোরণও ঘটতো না। আকশা এসব ভাবছিল, তখনই ওর ফোনে টুংটাং মেসেজ আসায় আওয়াজ পাওয়া গেল। ফোনটা আকশার হাতেই ছিল, ও তুলে নিতেই দেখতে পেল মেজবার মেসেজ। মেজবা ওর নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছে, sorry for the last moment, ফুলগুলো ইচ্ছাকৃতভাবে ফেলে দেইনি। I know তোমার মন খারাপ হয়েছে, তোমাকে মন খারাপ দেখতে ভালো লাগে না, সবসময় হাসি খুশি থাকবে। By the way, it was a beautiful day today, you looked so beautiful. মেসেজটা পড়া মাত্র আকশার সকল মন খারাপ হাওয়ায় উবে গেল। ওর ঠোঁটের কোণে স্বয়ংক্রিয়ভাবে একটা হাসি এসে জমা হলো। আকশা মেজবার মেসেজের রিপ্লাইতে thank you লিখলো। মেজবা তাতে একটা লাভ রিয়াক্ট দিয়ে রাখলো। আকশা যেন আকাশে উঠছে প্রজাপতির ন্যায় ডানা মেলে। কিশোরী মেয়েরা যেমন সদ্য জীবনে প্রথমবার প্রেমে পড়লে ডানা মেলে ওড়ে, মনে অজস্র অনুভূতি এসে জমা হয়, ঠোঁটের কোণে এক চিলতে লাজুক হাসি ফুটে থাকে। আকশার ক্ষেত্রেও তেমনই হচ্ছে। ও মেজবার প্রেমে ক্রমশই হাবুডুবু খেতে লাগলো। জীবনে এই প্রথম কারো প্রেমে পড়েছে। জীবনের ২২টা বসন্ত পার হওয়ার পরে আকশার জীবনে বহুল স্বপ্নের কাঙ্ক্ষিত সে প্রেম এলো। সে কি আর যে সে কথা। আজ আকশাকে কলি এসেছে মেহেদি পরিয়ে দিচ্ছে। আকশা নিজেও সুন্দর মেহেন্দি দিতে পারে, তবে নিজের বিয়েতে নিজে মেহেন্দি পরা খুবই ঝামেলার কাজ। কলি মেহেন্দি পরাচ্ছিল আর আকশা দুই হাত মেলে বসেছিল। আকশা মেজবার কথা ভেবে মনে মনে হাসছিল। ব্যাপারটা খেয়াল করে কলি বলল, কী রে, কী হলো তোর, এভাবে পাগলের মতো হাসছিস কেন? আকশা জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল, প্রেমে পড়লেই মানুষ পাগল হয়ে যায় বুঝি? কলি প্রথমে আকশার কথা বুঝতে পারল না, পরমুহূর্তেই ধরতে পেরে উচ্ছ্বসিত হয়ে জিজ্ঞাসা করল, তুই প্রেমে পড়েছিস? হুম। কার? কার আবার, যার সাথে বিয়ে হচ্ছে তার? মেজবা ভাইয়ার? হুম। আকশা লাজুক হেসে জবাব দিতেই কলির চোখ বড় বড় হয়ে গেল। ও অবাক হয়ে বলল, তুই মেজবা ভাইয়ার প্রেমে পড়েছিস? কবে, কিভাবে?
প্রেমে পড়ার কোনো সময়কাল হয় না, সৃষ্টিকুলে মানুষ যখন তখন যে কারো প্রেমে পড়তে পারে। আসলে প্রেমে পড়ার বিষয়টা নির্ভর করে পরিস্থিতি এবং মানুষের মনস্তাত্ত্বিক চিন্তাধারার ওপরে। মানুষ বড়ই অদ্ভুত, কারো কারো প্রেমে পড়তে বছর দুয়েক সময় লেগে যায়, আবার কারো দুদিন। কলি হাঁ করে তাকিয়ে থাকে। আকশা পুনরায় বলে, মেজবার প্রতিটা কাজকর্ম, কথাবার্তা এবং কেয়ার আমাকে ওনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য করেছে। উনি এত সুন্দর করে কথা বলে আর ওনার ওই হাসিটা যে কাউকে সহজে ঘায়েল করে ফেলতে পারে। ওনার ওই হাসিতেই তো অর্ধেক মরেছি। আমি মেজবার প্রেমে পড়ে গিয়েছি কলি। এখান থেকে ফেরার আর কোনো পথ নেই, আর আমি ফিরতেও চাই না। মেজবা ভাইয়া তোকে এত সহজে মেনে নিল? মানবেন না কেন? উনি তো আমাকে এখনও ভালোবাসেন। উনি নিজে বলেছেন আমাকে। আকশা দৃঢ় আত্মবিশ্বাসের সাথে কথাটা বলল। আজ রাতে আকশার সাথে কলি ঘুমিয়েছে। আগামীকাল গায়ে হলুদ, এরপর বিয়ে। আকশাদের বাড়িতে জাঁকজমকপূর্ণ আয়োজন চলছে। বাইরে লোক সমাগম অনেক। তবে আকশা কনে বিধেই ওকে ওর আম্মা তাড়াতাড়ি ঘুমিয়েতে পাঠিয়েছেন। যদিও আকশার এখন ঘুম আসছে না, নানান স্বপ্নে বিভোরও। মেজবাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখছে ও। ভেবে রেখেছে বিয়ের পর মেজবার সাথে ট্যুর দিবে। এটা বোধহয় প্রতিটি মেয়ের স্বপ্ন। কলি ঘুমিয়েছিল, এদিকে আকশা অন্ধকার ঘরময় পায়চারি করছিল। তখনই হঠাৎ ওর মনে হলো মেজবাকে একটা কল দেওয়া যাক, লোকটা জেগে আছে নাকি। শুনেছে আর্মাড অফিসারগণ রাতে দ্রুত ঘুমিয়ে যান, রাত জাগার অভ্যাস তাদের থাকে না। তবুও মনের মধ্যে একরাশ আশা নিয়ে আকশা মেজবাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিল, লিখল, আছেন? আকশা একবার ফোনে সময়টা দেখল, রাত 12:30 তখন। মেসেজ দিয়েছে কেবলই, 2 মিনিট পরেই মেসেজটা সিন হয়ে রিপ্লাই আসলো, হ্যাঁ বলো। কি করছেন? ল্যাপটপে কাজ করছিলাম কিছু, তুমি? পায়চারি করছিলাম। এখন আপনি ফ্রি? হ্যাঁ, এখন ফ্রি। আকশা অনেকক্ষণ দোনামোনা করে ইতস্তত হয়ে টেক্সট লিখল, আপনার সাথে কলে কথা বলা যাবে এখন? Yeah sure. Aksha খুব খুশি হলো। তৎক্ষণাৎ বেলকনিতে যেয়ে মেজবাকে কল দিল হোয়াটসঅ্যাপে। মেজবা কল রিসিভ করতে আকশা বলল, রাতে খেয়েছেন? হ্যাঁ খেয়েছি, তুমি? রাতে খাওয়ার অভ্যাস নেই আমার। কেন? এমনি একবেলার বেশি খেতে পারি না, শুধু দুপুরে খাই। এভাবে অনিয়ম করলে চলবে? ঠিকমতো খাওয়া দাওয়া না করলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। কিছুই হয় না আমার, একদম স্ট্রং আছি। আচ্ছা আচ্ছা। আকশা খুব আত্মবিশ্বাসের সাথে কথাটা বলতেই মেজবা বিপরীতে বাক্যটুকু আওড়ালো। আকশা মেজবার কণ্ঠস্বর শুনে ফোনটা কানের সাথে একদম মিশিয়ে নিয়েছে। মেজবার কণ্ঠস্বর এত সুন্দর, ফোনে আরও মারাত্মক শোনায়। আকশা ফোন দু হাতে চেপে ধরে রেখে বিড়বিড় করে বলল, ভয়েসটা এত বেশি সুন্দর কেন? কথাটা খুব একটা জোরে বলেনি আকশা, এমনভাবে বলেছে যেন ফোনের ওপাশে মেজবা শুনতে না পায়। তবে ওকে হতভম্ব করে দিয়ে মেজবা ওপাশ থেকে বলে উঠল, তাই নাকি? জি। আকশা কাপা স্বরে জিজ্ঞাসা করলো। মেজবা বলল, ভয়েস সুন্দর? হুম। আকশা লজ্জা পেল। মেজবা বলল, তোমার ভয়েসও সুন্দর, অনেক সফট। আকশা লজ্জার মাত্রা বেড়েই চলল। মেজবা অপর প্রান্ত থেকে হঠাৎ জিজ্ঞাসা করলো, হাতে মেহেদি পড়েছ?
জি, আপনার নামও লিখেছি। ফটো দাও তো। আকশা দৌড়ে ঘরের ভেতরে গিয়ে আলো জ্বালিয়ে একটা ফটো তুলে সঙ্গে সঙ্গে মেজবাকে পাঠিয়ে দিল। মেজবা ফটোটা দেখল, হাতের ওপরে এবং তালুতে মেহেদি দিয়ে সুন্দর করে নকশা করা, তালুর মাঝখানে ছোট্ট করে লেখা মেজবা। মেজবা ফটোতে একটা লাভ রিয়াক্ট দিয়ে ফেলে রাখলো। আকশা কি মনে করে ওকে বলল, আপনার গানের গলা না ভীষণ সুন্দর, আমাকে শোনাবেন গান? এখন? জি, কিভাবে? ভিডিও কলে? আকশা কোনো কিছু না ভেবেই বলে দিল। ওর মাথায় ভূত চেপেছে, মেজবার গলায় গান শুনবে এখন, ভীষণ মিস করছে, ওর সেদিনের গানের সুর ভুলতেই পারছে না। মেজবা একটু ভেবেচিন্তে বলল, ওকে, গিটার নিয়ে আসছি আমি। বর্তমানে আমি শার্টলেস রয়েছি, কিছু পরে আসছি, তুমি 5 মিনিট লেট করে কল দাও। বাবা, লোকটা ওর সামনে খালি গায়ে আসবে না? আকশা খানিক হাসলো। ও গুনে গুনে 5 মিনিট অপেক্ষা করে এরপর মেজবাকে ভিডিও কল দিল। মেজবা কল রিসিভ করার আগে আকশা ওনা ঠিকমতো গায়ে জড়িয়ে নিল। চুলগুলো বেনি করা ছিল, সেগুলো সামনে এনে ফেলে রাখলো। মেজবা কল রিসিভ করতেই আকশা দেখলো লোকটা ঘরের এক কোণে ফ্লোরের উপর বসে আছে, তার হাতে সেই সুন্দর গিটারখানা। মেজবার পরনে একটা কালো রঙের স্যান্ডো গেঞ্জি এবং হালকা জলপাই রঙা পকেট প্যান্ট। মেজবা কোনো কথা না বলে ফোনটা সামনে কিছু একটার ওপরে হেলান দিয়ে রেখে গিটারে সুর তুলতে শুরু করলো। আকশা একধানে তাকিয়ে রইল ক্যামেরার দিকে। গানের সুরে ঝঙ্কার উঠল। ধীরে ধীরে মেজবা গাইতে শুরু করলো, आ तुझे इन बाहों में भर के और भी कर लूँ मैं करीब, तू जुदा हो तो लगे तो आता जाता हर पल अजीब, इस जहां में है और ना होगा मुझसा कोई भी खुशनसीब, तूने मुझको दिल दिया है मैं हूँ तेरे सबसे करीब, तू ही है तो मेरे दिल में हो, तू ही तो सांसों में बसूं, तेरे दिल की धड़कनों में मैं ही हूँ, मैं ही हूँ, तू हम सफर तू हम कदम तू हम नवा मेरा, तू हम सफर तू हम कदम तू हम नवा मेरा। মেজবা চোখ বুজে গিটারে ক্রমাগত সুর তুলে গানটা গাইছে। গলার জোর ক্রমশই বাড়ছে ওর। ফোনের এপাশে আকশা গালে হাত ঠেকিয়ে বসে মুগ্ধ হয়ে দেখছে মেজবাকে। এত সুন্দর করে কিভাবে গাইতে পারে একটা লোক। আকশার মনে হলো মেজবা বুঝি ওকে ডেডিকেট করে গানটা গাইছে। ও বিমোহিত হচ্ছে বারবার। একদৃষ্টিতে খেয়াল করে মেজবার গিটারে রাখা অনবরত নড়তে থাকা হাত, ওর বন্ধ করে রাখা চোখ, তীরতীর করে নড়তে থাকা ঠোঁট আর গান গাওয়ার ফলে বারবার গলার মাঝ বরাবর উঁচু হয়ে ওঠা অংশটা দেখে ঢোক গেলে ফেলল। আকশা বিড়বিড় করে মুগ্ধ গলায় বলল, এত সুন্দর করে গাইতে পারেন কিভাবে মেজবা?